আপনি কি হন?
আমি মা হই। বলে তো আমি এই সত্যি কথা, আমি মিছে কথা কব না। আমার গরিব মানুষ, আমি টাকা পয়সার ভয়তে আমি ওর বাবার নাম জহির, জহির দাদা।
ওর বাবার নাম কি?
ওর বাপের কাছ থেকে গিরা গিরা দিতে কথা, হ্যাঁ কি হয়েছে? তা আমার হাতে টাকা থাকতো, তা আমি কই যে মনের আলট্রাসাউন্ড করে দেখা যায় এরকম বিরাট ভাঙা মেয়ে আমার শুকিয়ে গেছে দিন দিন, কি ঘটনা? আমি তারপর সকল বাড়ির মধ্যে দেখে দিকে দেখাই কই আমি মনে আমার চাচা শ্বশুর দেখে দেখাচ্ছি যে আমার বাথরুমে কি সাপ উঠেছে, খড়ির মাথা বাথরুমের সামনে সাপের মাথা কি রক্ত রক্ত ছিঁচে মুচে মারে ফেলছে। আমার চাচা শ্বশুর কথা না, সাপে বা পাকা বাথরুমে সাপ আসতে পারে, ওসব কিছু না, এরকম করে বলে। এরকমই হতে আজকে দুপুর বেলা এরকম করে ওই মেয়ে একবারই খেলা করছে, ওর বাপ উঠতে উঠতে জান্নাত করলে, আমি বলছি জান্নাত তো কফি করে উঠি রেখে নিয়ে গেছে, আমি তো জানি না আজ মারিয়ে ফেলবো বাড়ি হাতে পালি। আমি বলছি হাতে পালি, হ্যাঁ। ওর বাপ কথা তোর লাগবে না, আমি মারবো। সেই সময় ওই ছেলে তুলে দিতে এসে কাছে তোমার মেয়ে এরকম বিপ্লব সাইকেলে তুলে নিয়ে চলে গেছে, কোনে নিয়ে গেছে তাই না?
কবে এটা?
আজকে দুপুর বেলায় হ্যাঁ, কথা বিপ্লব তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা, বিপ্লব। বিপ্লবের বাড়ি কেন?
ওই আমার বাড়ির মধ্যে আলাদা এক বাড়ি পর।
কিছু হয় আপনার?
ভাসুরের ছেলে। কথা তুলে নিয়ে চলে গেছে। সেখন আর বাপ এই খেলাধুলা করে পড়াশোনা করে।
কি করে বিপ্লব?
সেখন বিল্লাল জোদ্দার।
ওর বাবার নাম কি? আচ্ছা, তারপরে?
সেখন করছে ওর বাপ সেখন লাভ মেরে ধরে না সর্বনাশ করে আসতো। ও শালা তাও তার ও ছেলে যে কি করবে না, আমার মেয়ে নিয়ে গেছে, আমি তো মরেছি। তারপর আমার আর এক চিন্তা ওর এসে করছে যে আল্লাহ ওই বিপ্লব নিয়ে গেছে, ও শালা সন্ধ্যা ও তো সর্বনাশ করবে না, মুখের কথা মুখেই আছে। তারপরে ওই সাইকেল নিয়ে ওই যে বাড়ি খেলা করছিল সেই বাড়ি দাবড়ায় ধরে থাকবে, ও যাবি না, চেয়ারম্যানের খোলাতে সেন্ট দাবড়ায় ধরে নিয়ে গেছে, কেউ একটা পাকু ছিল না। দাবড়ায় ধরে নিয়ে গেলে তারপরে সেখানে নিয়ে এসে ওই জায়গায় লাগাই দিয়েছে। আবার ওই কাঁঠাল বাগান নিয়ে গেছে, নিয়ে একটা মালাই কিনে হাতে দিছে, খাওয়াইয়ে নিয়ে ও কান্দি কান্দি সেখানে আমার দেওয়ার আমার জন্য নিয়ে এসে তো দিল। তাও আমি কোথায় মানে তুমি নির্ভয় দেখো, ও পাশে না পারে তুই যদি কইতে পারবি আমি ছুরি চালাই দেবো, কানছে কেঁচা কেঁচা চাই দেখ করে ছুরি চালাই দেবো তোদের মধ্যে, তুই চাই বাড়িতে কেউ কাজ করবি না। ও কাঁপতে কাঁপতে আসে। তারপরে ওই আবদালি মানুষজন চলে হয়ে গেছে মেলা, তাদের সামনে ভয়তে কইনি। তারপরে আবদালে নিয়ে গেছে, নিয়ে যে আমার আর এক ভাই দিয়েছে, আর আমি করছি যে মানে তোমার কি এ সত্যি কথা বল। তারপরে কইলে যে মা আমার এই করেছে এরম এরম ভিতর কানছে। আগের দিন এই 15 দিন বিপ্লব আর সবুজ আমার এক ওই খালিল কাকার ঘরের মধ্যে নিয়ে যে এই করেছে আমার তাই রক্ত ভাঙা আমার প্রতিবার করে করে তোর ঘরের মধ্যে রাতে তোর গলা জবাই তোর কাছে থাকছে কেউ কাজ করবি না। কথা মা তাই তুই কই না, আজ আবার ওই বিপ্লব দাবড়াই ধরে তো মাঠে মেরে নিয়ে যে এই নির্যাতন করে এ করেছে। দেখি সারা গায়ে কাদা পায় মায় রক্ত আসতেছে। ওর ছেলের মাইসের কথা কই কিছুই তো না। আমি ইয়ার কি মাছ সেখানে মেয়ে আমার কথা যে বলমা সত্যি আমার এই করেছে, ব্যান ম্যান খুলে আমার ওই খোলা দিয়ে তো আমার এই করেছে এই যে।
কোন ক্লাসে পড়ে ও?
ক্লাস 1। এ খুব বুদ্ধি এলা কথা কয় পথ কথায় তো চরপড়।
কোন?
চর পড়া বুঝছো স্যার, চর পড়া স্কুল পড়া ওই যেমন হ্যাঁ ভাটার এই যে স্কুলের ওইখানে, হ্যাঁ ওই পাশে চাষ করে।
না বাপ কি করে?
তারপরে ওই ঘটনা পরে করলে সেখন ওর মা সেখন স্যার করে আমার মেয়ে জোয়ান বলে নিয়ে সেখন স্যার করে চলে আমার পা ধরে ধরে তুই আমার বাসা তুই এই দেখে আমি কথা আমি কোনো রকম ছাড়বো না, আমার মেয়ের এত বড় সর্বনাশ তোমরা কষ্ট, আর আমি বাঁচাবো তোমার ছেলে কি ছোট, তোমার ছেলে ছোট না বোন, একটা কাজ করে তুমি খালি কোনোদিন ছেলে শাসন করো না। আরে কি নির্যাতন করলে আমার মেয়ে, আমি তাইকে কানতে চেঁচাচ্ছি, আমার দেওয়ার কথাই ভাবেছি চেঁচাইছি। তারপরে আমি কোনো রকমই ছাড়বো না, আমার মেয়ে আমি কেস করবো, আমার এই প্রতিশোধ আমি নেবো, আমি শুনবো না। আমার মেয়ে যে খুব উৎপাত করেছে তার কোনো ঠিক নেই, এ মেয়ে আমার শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক।
এক।